আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো আপনাদের বায়াম মাছ কিভাবে কোন টোপ দিয়ে বায়াম মাছ শিকার করতে হয়। আর বায়াম মাছ হান্ড্রেড পারসেন্ট শিকার করতে পারবেন। আজকে যে টোপটি আমি দেখাবো, এই টোপ দিয়ে আপনারা খুব সহজে বায়াম মাছ শিকার করতে পারবেন। এটা নদীতেও কাজ করবে, এটা পুকুরেও ফেলতে পারবেন, আবার আপনি বিলের ভিতরেও আপনারা খুব সহজেই এই টোপ দিয়ে বায়াম মাছ শিকার করতে পারবেন। তো বন্ধুরা, এই টোপটি তৈরি করার জন্য কোনো মেডিসিন লাগবে না, কোনো কিছুই লাগবে না, বাসায় তৈরিও করতে হবে না। এটা আপনাদের শুধুমাত্র বাজার থেকে এই টোপটি কিনে আনতে হবে। কিনে নিয়ে এসে আপনারা খুব সহজেই বায়াম মাছ এই টোপ দিয়ে শিকার করতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখা যাক এটা কি টোপ। তো বন্ধুরা, এটা আগে দেখুন, আমি কিন্তু এখানে বড়শিও নিয়ে নিয়েছি। এই যে দেখুন, বায়াম মারার জন্য তিনটা বড়শি নিয়েছি। এখানে তিনটা বড়শি বাঁধা আছে একসাথে, মানে এক ছিপে তিনটা বড়শি। আপনারা তিনটা বড়শিতেই মানে ওই টোপটি গেঁথে আপনারা নদী হোক, বিলে হোক, পুকুরে হোক ফেললে আপনারা বায়াম মাছ থাকলে খুব সহজেই শিকার করতে পারবেন। তো আপনি এক ছিপে তিনটা বড়শি, আমি এটাও মানে বেঁধে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখুন, এই যে বায়াম মারার বড়শি, এগুলো খুব সুন্দর মানে বড়শি, এটা দিয়ে বায়াম মাছ খুব সহজে শিকার করতে পারবেন। এটা বড় মাছ, বড় বায়াম ধরলেও কোনো সমস্যা নাই, আপনারা খুব সহজে নিয়ে আসতে পারবেন। এটা খুব ভালো বড়শি বায়াম মারার। তো বন্ধুরা দেখুন কিভাবে এই বায়াম মাছের এই টোপটি আপনারা বড়শিতে গাঁথবেন। তো বন্ধুরা, এই যে আমি কিন্তু মানে টোপটি নিচেই আছে, এই যে দেখুন, এই যে টোপ, এটা দেখুন তো কি বন্ধুরা, হয়তো অনেকে চিনতে পারবেন। এটা কিন্তু চিংড়ি মাছ, কেউ ইচা মাছ বলে, কেউ চিংড়ি মাছ বলে। তো বন্ধুরা, এটা হচ্ছে চিংড়ি মাছ। এটা আপনাদের বাজার থেকে কিনে আনতে হবে। এটা মাছ বাজারে গেলে পাবেন, চিংড়ি মাছ, ইচা মাছ বলে। তো এটা বাজার থেকে কিনে নিয়ে এসে আপনাকে দুই তিন ঘন্টা পলিথিনে বেঁধে থুয়ে দিতে হবে, মানে পচাইতে হবে, একটু লাল লাল করতে হবে। দেখুন, আমি অলরেডি লাল লাল করে ফেলছি কিন্তু। তো বন্ধুরা, এরকম লাল লাল করে ফেলবেন। আবার এই চিংড়ি মাছ আপনি কিনে নিয়ে এসে যদি হালকা ভেজেও নেন, তাও বাইম মাছ আপনি ধরতে পারবেন। তো আমি মানে পলিথিনে বেঁধে থুইছিলাম তো, আর দেখুন কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এটা দিয়ে আপনারা খুব সহজেই বাইম মাছ শিকার করতে পারবেন। তো বন্ধুরা, এটা আপনারা গাঁথবেন কিভাবে চলুন দেখাই। তো আমি প্রথমে এই বড়শিটাই দেখাই। তো বন্ধুরা, এটা গাঁথার জন্য আপনার অবশ্যই এই ইচা মাছটা নিতে হবে। চিংড়ি মাছটা নেওয়ার পরে মাথা ফেলে দিতে হবে। এই যে মাথা আছে না, এই মাথা আপনাদের ফেলে দিতে হবে। দেওয়ার পরে দেখুন খুব সহজে এইভাবে আপনারা গাঁথতে পারবেন। দেখুন, তো দেখুন বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজে গাঁথবেন, আপনারা মানে বায়াম মাছ হান্ড্রেড পারসেন্ট ধরবে। এই যে দেখুন, মাথা ফেলে দিতে হবে, এইভাবে মাথা ফেলে দিবেন, মাথা সহকারে দিবেন না, মাথা অবশ্যই ফেলে দিতে হবে বন্ধুরা। এই যে দেখুন, দিয়ে নেজও হালকা ফেলে দিলে ভালো হয়। এই যে দেখুন, আমি যেভাবে যেভাবে করি এভাবে আপনারা দিবেন। তো বন্ধুরা, এভাবে সুন্দর করে আপনারা মানে টোপটা বড়শিতে গাঁথবেন। তো দেখুন, এই যে মাথা ফেলে দেবো আমি। তো এটা বায়াম মাছ ধরার জন্য বিখ্যাত টোপ। সবচেয়ে বায়াম মাছের পছন্দ খাবার এই ইসা মাছ। ইসা মাছ বায়াম মাছ খুবই খায়, মানে কি বলবো, আপনারা হয়তো এর আগে মারছেন কিনা জানি না, আপনারা অবশ্যই বায়াম মাছ শিকার করার জন্য ইসা মাছ ব্যবহার করবেন। তো দেখুন বন্ধুরা, আমি কত সুন্দর করে আপনাদেরকে দেখাই দিছি। আপনারা শুধু নদী হোক, খালে হোক, বিলে হোক ফেলবেন, বায়াম মাছ থাকলে হান্ড্রেড পার্সেন্ট ধরবে, আমি গ্যারান্টি দেবো একশো পার্সেন্ট ধরবে। তো বন্ধুরা দেখুন, এইভাবেই গাঁথবেন, মাথা ফেলে দিতে হবে। আর ইসা অবশ্যই একটু মানে হালকা পচায় নেবেন, লাল লাল করে নেবেন। তো দেখুন, এটা খুব সুন্দর টোপ। দেখুন, কোনো ঝামেলা ছাড়া খালি বাজার থেকে কিনে নিয়ে আসবেন, এভাবে নিয়ে এসে ফেলবেন। তো দেখুন, এটা কিন্তু ইচা মাছ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন আসছেন যারা যারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিও শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।